চুপ করো, এত সংসারের। দেখো বন্ধুরা, মাছ ধরে এনে কাটতে বসে গেলাম। বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো মাছ ধরলাম, ধরে আজকের কাটতে চলে এলাম। মাছটা শুধু সাইজটা দেখো, এক কেজির উপর হবে মনে হচ্ছে। দেখো একটু, দেখো ঠিক করে, এক কেজির উপর হবে মনে হচ্ছে মাছটা, জানো?
মাগুর মাছ পাওয়া যাবে? মাগুর মাছ আমি ইয়ে মনে করি।
এ সমীর তো
না, এটা ও সেই সেই লোক মুসলিম মাছ কাটতে
হায়দার, হায়দার দাদা
না, নাম টাম জানি না। নাম দা উচ্চারণ করতে করতে দাঁত কেটে যাবে। একটু জল আসছে
মাছ ধরে এনে কাটতে বসে গেল। অপোজিট পার্টিতে কিছু বলে না, তো আমি কি করে বলবো?
ও তো ভালো
ভূতু সরে যা। দেখো ভূতু চলে আসতেছে, ভূতু দেখতে পেয়ে গেছে। মাছ কাটা হচ্ছে, ভূতু দেখতে পেয়েছে, ভূতু গন্ধ পেয়েছে, ভূতু চলে আসছে।
গতবার ওই এক নম্বর এই মাছ এই মাছের দাম।
শেষ।